গেঞ্জি তোর হলুদ, প্যান্ট তোর ফাটা, এমন গান মারবো নাক থেকে বেরিয়ে যাবে ফোঁটা।
চুল দাড়ি কালার করে ভাবছিস খুব সুন্দর লুক, বাড়ি আয়নায় গিয়ে দেখ গা বান্দরের মতো মুখ।
মাঝখানটা চাচা, ঘাড়ে তোর চুল, অতসব বাদ দে আমার ধনটা ধরে ঝুল।
আলবাল বলছিস, হচ্ছে তোদের খাটুনি, আমি এইখানে হেঁকে দেবো, খেয়ে নেবি চাটনি।
এ চ, এদের সাথে বকে লাভ নাই, ঘর চ।
ঘর তো যাবি, খানিকক্ষণ থাম, তোরা গান মেরে লাগিয়ে দেবো ঝান্ডুর বাম।
তোদের চোখে আছে ভয়, বুকে নাই পাটা, তোদের কাদায় ফেলে গান মারবো পুন মারানির বেটা।
পক পক করিস না, তোদের দেখেই লাগছে ডাকাত, আমাদেরকে টাচ করার নাই তোদের অকাত।
অকাত অকাত করিস না, ঘরে নাই নুন, আমরা গাঁজা খাই।
এটা মানালো না।
আরে আমারটা শোন,
এ জল দে, জল দে।
জল ঠিক আছে।
ওটাই তো না ওরা চুদা।
Thank you ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোর মুখ দেখে আমার গলায় আটকালো।
আরে খেপা চুদা, তোর জীবন এরাই বাঁচালো।
দেখ ভাই, আমরা এই পাড়া ওই পাড়া ছেলে, নিজেদের মধ্যে ঝামেলা করে লাভ নাই।
শুয়ারের বাচ্চাগুলো, তোরা যে এরপরে ঝগড়া করবি না এটা কি করে বিশ্বাস করবো?
এলে ভাই সিগারেট খা।
খাবে সিগারেট খাচ্ছি কেন?
আরে মামুনি, এর মানে ওরা আমাদের সাথে বন্ধুত্ব করতে চাইছে, ফ্রিতে পেয়েছিস গান মারাগা মেরে দে।
সিগারেট খাচ্ছিস মানে এবার থেকে আমাদের গানে গান লাগিয়ে চলবি নাকি?
আমরা সবাই আজকে একসাথে হলাম, এই দিনে মনে হয় একটা প্রোগ্রাম করা হোক।
চল তাহলে আলাপারি করে গান মেললি।
আমি ভাই গান মারতে দিতে পারবো না, আমার এখনো ব্যথা আছে।
আরে খেপা চুদা গেলো, ওইসব বাদ দে, কি প্রোগ্রাম করবি সেটা বল।
ওইসব নিয়ে টেনশন করিস না, আমার মাসির ছেলে র্যাপার বটে, জাস্ট একটা কল করবো না, কালকেই চলে আসবে।
তাহলে প্রোগ্রাম করতে গেলে তো কিছু টাকা লাগবে, কাল সবাই টাকা নিয়ে চলে আয়।
বেশ ঠিক আছে, কালকে প্রোগ্রাম দেখা হচ্ছে।